ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত অধরচন্দ্র সেনের বাটির বৈঠকখানায় বসে আছেন। বেলা তিনটে হবে। আজ শনিবার, ছয়ই সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি সাল, কৃষ্ণা প্রতিপদ তিথি। ভক্তরা প্রণাম করছেন। মাস্টারমশাই প্রণাম করার পর ঠাকুর অধরকে বলছেন,
ডাক্তার আসবে নে।
ওদিকে নরেন গান গাইবেন, তার আয়োজন চলছে। তানপুরা বাঁধতে গিয়ে তার ছিঁড়ে গেল। ঠাকুর তখন বলছেন,
তোর বায়া যেন গালে চড় মারছে।
নরেন গান ধরলেন, বেচারাম চট্টোপাধ্যায়ের রচনা। হৃদয় কুটির দ্বার খুলে রাখি অনিবার, কৃপা করি একবার, এসে কি জুড়াবে হিয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে।